অবশেষে নতুন জার্সি হাতে পেয়েছে নোয়াখালী দলের ক্রিকেটাররাও। এক্সপ্রেস দলের ক্রিকেটাররা অনুশীলনের শুরুতেই তাদের প্র্যাকটিস কিট বুঝে পান। নীল রঙের সেই জার্সিটা হাতে নিয়েই বারবার দেখছিলেন হাসান মাহমুদ। ড্রেসিং রুমে নিজেই প্যাকেটটা খুলে চার জার্সি নিজেই খুঁজে বের করছিলেন কোচ খালেদ মাহমুদ সুজন। কোনটা হাসান মাহমুদের, কোনটা জাকের আলী অনিকের, নিজেই খুঁজে বের করে দেখছিলেন কোচ খালেদ মাহমুদ সুজন। ঠিক যেন নতুন বই পাবার মতো। কার্টুন থেকে যখন নতুন জার্সিগুলো বের করা হচ্ছিল তখন ক্রিকেটারদের সব উৎসুক মনোভাব সেই জার্সির দিকে। জার্সিটা কেমন হয়েছে সবার আগে হাসান মাহমুদের কাছে জার্সি তুলে দেন কোচ খালেদ মাহমুদ সুজন। জার্সি হাতে নিয়ে যে যার মতো জার্সি খুলে দেখা শুরু করলেন। সে জার্সিটা কেমন হয়েছে মালিকপক্ষের সবাই সেখানে উপস্থিত, একে একে ক্রিকেটারদের সঙ্গে কথা বলছিলেন। উৎসুক ক্রিকেটাররা খুব স্বাভাবিকভাবেই জার্সিটা হাতে পেয়েই খুলে দেখছিলেন কেমন হয়েছে। হাসান মাহমুদের যেন জার্সিটা বেশ পছন্দই হয়েছে, কারণ জার্সিটা হাতে নেবার পরপরই বেশ খুশি তিনি। এরপর মালিকের সঙ্গে সেই জার্সিটা নিয়ে কথাও বলছিলেন। জার্সিটা খুলে হাতে নিয়েই লোগোতে কি আছে সেসব বিষয় নিয়েই যেন কৌতূহল হাসান মাহমুদের। মালিক পক্ষের কাছ থেকে সেসব কিছুরই যেন ধারণা নিচ্ছিলেন তিনি। বেশ পছন্দই হয়েছে, বারবারই দেখছিলেন জার্সিটা ঘুরিয়ে ফিরিয়ে এপাশ ওপাশ করে। ক্রিকেটারদের জার্সি দেখার এই কৌতূহলটাই বলে দেয় বেশ সুন্দরী মনে ধরেছে জার্সিটা। জার্সি দেওয়া হয়েছে দুইভাবে। প্রথম অবস্থায় ড্রেসিং রুমের মধ্যে জার্সির প্যাকেটগুলো যার যার মতো ক্রিকেটারদের হাতে দেওয়া হয়। এরপরে মাঠে গিয়ে সেগুলো আলাদা করে আবারও সব গণমাধ্যম কর্মীদের সামনে তুলে দেওয়া হয় ক্রিকেটারদের কাছে। একে একে জার্সিগুলো দেওয়া হয় ক্রিকেটারদের কাছে। খুব স্বাভাবিকভাবেই নতুন জার্সির তো উন্মাদনা আলাদা ব্যাপার। জার্সিটা বেশ মনেও ধরেছে। জার্সির সাথে সাথে নতুন ক্যাপও দেওয়া হয়েছে। কোচ খালেদ মাহমুদ সুজন বেশ উৎসুকভাবেই সেই ক্যাপটা পরেছেন, জার্সিটা পরেছেন। এরপরেই ক্রিকেটাররা সেই নতুন জার্সি পরেই ওয়ার্ম আপ করতে নেমে যান। জার্সিটা কেমন হয়েছে সেই মন্তব্যের ভার অবশ্য নোয়াখালী দলের যারা ভক্ত সমর্থক আছেন তারাই তারাই বিচার করবেন জার্সিটা কেমন হয়েছে। তবে আপাত দৃষ্টিতে বেশ ভালোই মনে হয়েছে রিভিউটা ক্রিকেটারদের পক্ষ থেকে। তাদের বেশ খুশি মনে হয়েছে জার্সিটা দেওয়ার পর থেকেই। নতুন করে নতুন জার্সি পাওয়ার তো আনন্দটাই আলাদা। তাই টিম ম্যানেজমেন্টের সবাই যখন জার্সিটা ক্রিকেটারদের হাতে তুলে দিয়েছেন যেন ভাইবটাই বদলে গেছে। ঢাকা শহরের অদূরেই ক্রিকেটার্স একাডেমি, যেখানকার পরিচালক খালেদ মাহমুদ সুজন নিজেই, সেখানেই নোয়াখালী এক্সপ্রেস প্রথমবারের মতো অনুশীলন করতে নেমেছে। যদিও ঢাকা পর্বে মাত্র একটাই অনুশীলন করবে নোয়াখালী। দ্রুতই তারা পৌঁছে যাবে সিলেট, সেখানেই শুরু হবে মূল অনুশীলন পর্ব। নোয়াখালী এক্সপ্রেসের দারুণ দারুণ সব আপডেট এক্সক্লুসিভলি পাবেন শুধুমাত্র মিডফিল্ডের পর্দায়। চোখ রাখুন মিডফিল্ড ভিডিও এই পেজটিতে।